সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবেবরাত পালন করতেন না, সাহাবীরা পালন করতেন না, কিন্তু আমাদের দেশে মসজিদে সারা রাত ধরে নামাজ পড়া হয়, রোজাও রাখা হয় এবং বলা হয় এদিন আল্লাহ তাআলা তৃতীয় আসমানে নেমে আসেন, সমস্ত মানুষের ভাগ্য এক বছরের জন্য নির্ধারণ করেন। আলেমরাও এই বেদাতকে কেন এত ঘটা করে পালন করেন, এসব বিষয়ে প্রশ্ন করেছেন আর কি।
হ্যাঁ, এরপরে প্রশ্নটি শবেবরাত সম্পর্কে। তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেননি। হ্যাঁ, সত্য কথা বলেছেন। কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবেবরাত, তথাকথিত শবেবরাত যেটি, এটি কখনো পালন করেনি এবং শবেবরাত শব্দটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসের মধ্যে আসেনি। শবেবরাত শব্দটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসের মধ্যে আসেনি এবং এই শব্দটা ফার্সি শব্দ, এটা আরবি ভাষায়ও নেই। মানে এই শব্দটুকু আর আরবি ভাষায়ও নেই। মানে এমন দুর্ভাগ্য যে আমরা বিভ্রান্তির কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছি যে মানে এটি আরবি ভাষায়ও নেই, এটি ইসলামী কোনো পরিভাষাও নয়, ইসলামী কোনো দৃষ্টিভঙ্গি এর মধ্যে কাজ করে না। দ্বিতীয় নম্বর হচ্ছে সাহাবীরা কেউ, ঠিকই বলেছেন, আপনি যে প্রশ্ন করেছেন প্রশ্নের মধ্যেই উত্তর রয়েছে, সাহাবীরা কেউ এটি পালন করে নাই এবং তাবেঈনরা কেউ পালন করে নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, এই ইমামদের মধ্যে থেকে আইমাতুল ইজতিহাদ যারা ছিলেন, যারা মুজতাহিদ ছিলেন, এরা কেউ পালন করেছেন কোন সনদের মাধ্যমে, কোন বর্ণনার মাধ্যমে, কোনো কিছুর মাধ্যমে সাব্যস্ত হয়েছে আমার জানা নেই।
আর এক বছরে
কোনো বর্ণনার মাধ্যমে সাব্যস্ত, তাদের জীবনী থেকেও কেউ বর্ণনা দিতে পারবে না যে তাদের জীবনীর মধ্যে তারা এটা পালন করেছেন, এটি সাব্যস্ত হয়েছে। সুতরাং এই বিভ্রান্তি, এই বেদাত পরবর্তী সময়ে অনেক পরে এই বেদাত চালু হয়েছে, 545 হিজরি পরে এই বেদাত চালু হয়েছে এবং এই বেদাত সমাজের মধ্যে এত প্রকট হয়েছে যে সমাজে এটা মনে হচ্ছে যেন একটা মৌলিক একটা ইবাদতের বিষয়ে পরিণত হয়েছে। সেখানে সরকারি ছুটি, সরকার মানে সেখানে সবকিছু রয়েছে, সেটা মনে হয় যেন একটা
এটা বোধহয় আমাদের উপমহাদেশে বোধহয় এটা বেশি ঘটা করে করা হয়
উপমহাদেশের কথা আমরা বলতে পারবো না, তো বাংলাদেশে তো মানে ব্যাপক হারে আগে থেকে গোটা করা হচ্ছে। আমার মনে হয় ভারতে সরকারি ছুটি নেই, মানে ভারতে এটা গোটা করে পালন করা হয় না।
না, আমি বলছি এটা পালনের দিকটা আমাদের এই উপমহাদেশে লক্ষ্য করা যায়, আরো মূলত লক্ষ্য করা যায় না।
জি হ্যাঁ, এখানেই লক্ষ্য করা যায় সবচেয়ে বেশি। আরব দেশগুলোতে নেই, তবে কিছু কিছু বেদাতি স্থানে রয়েছে, হয়তো সিরিয়াতে পাওয়া যায়, মানে সিরিয়ার আশেপাশে কিছু এলাকাতে এগুলো আগে পালিত হতো, খুবই সামান্য পরিসরে আগে পালিত হতো, অনেক বেশি পরিসরে সেটি রয়েছে।
সেটা খুবই মানে খুবই।
এরপরে আমি যে কথাটুকু বলবো সেটা হচ্ছে, এখন আপনি বলেছেন যে মানে এতে বলা হয় থাকে যে এতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের এক বছরের মানে পরিপূর্ণ বছরের মানুষের ভাগ্য নির্ধারণ করে থাকেন। যদি শবে বরাতে করে থাকেন তাহলে লাইলাতুল কদরে কি করেন?
তাহলে সূরা কাদর, যে সূরা কাদর
হ্যাঁ, সূরা কদরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সমস্ত নির্দেশ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রূহ এবং ফেরেশতাগণ, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ফেরেশতাগণ মানে অবতীর্ণ হয়ে থাকেন। একেবারে সত্য কথা। ইউফরাকু ফিহা কুল্লু আমরিন হাকিম, সূরা দুখানের মধ্যে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে এই রাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সমস্ত জ্ঞানপূর্ণ যে বন্টন মানুষের জন্য করেছেন, এই তাকদীরগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের মধ্যে বন্টন করেন, সেটা হচ্ছে লাইলাতুল কদর। একেবারে স্পষ্ট বক্তব্য। তো আপনি যদি বলেন যে এটা শবে বরাতে করে থাকে, তাহলে লাইলাতুল কদরে আল্লাহ রাব্বুল আলামিন কি করে থাকেন? কোরআনে কারীমকে অস্বীকার করা হবে। যদি কেউ একথা বলে থাকেন তাহলে তিনি বিশাল বিভ্রান্তির মধ্যে রয়েছেন। তিনি কোরআনে কারীমও বুঝেন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও বুঝেন নাই, সবচেয়ে বড় বিভ্রান্তির মধ্যে রয়েছেন। এরপরে যদি কথাটা এই জন্য বললাম, যদি মানে শবে বরাত নামে কোনো রাতের কথা ধরাও হয়, একটি বিশুদ্ধ সনদেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, মানে যদি আমরা এই রাতের কথা মানে মেনেও নিই, কোনো কারণে বললাম যে ঠিক আছে আপনি যেটা বলছেন ঠিক আছে, এটা মেনে নিলাম, যদি মেনে নেওয়ার বিষয়টি মানে আসবে না, দিনের বিষয় মেনে নেওয়ার বিষয়টি আসবে না, মেনে নিলেও একটি সহিহ হাদিস দ্বারাও সাব্যস্ত হয়নি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবীরা এই রাত জেগে ইবাদত করেছেন অথবা এই দিনের সিয়াম পালন করেছেন, এগুলো কিছুই সাব্যস্ত হয়নি। এগুলো সবগুলো মিথ্যা বানাওট হাদিস, এগুলো সবগুলো মিথ্যা বানাওট হাদিস। সুতরাং এই জন্য শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি ইকতিদাউস সিরাতুল মুস্তাকিমের মধ্যে বলেছেন যে এই রাত্রের কোনো আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসের মাধ্যমে অথবা সাহাবীদের কোনো আমল দ্বারাও এই রাতের কোনো কিছু সাব্যস্ত হয়নি। এটি অনেক পরবর্তী সময় মাখুলা স্বামী এই এর বর্ণনার মাধ্যমে পাওয়া গিয়েছে এবং মাখুলা স্বামী এবং তার অনুসারী যারা ছিল, তার ছাত্র যারা ছিল, তারাই মূলত এই ধরনের কিছু আমল করেছেন এবং সেটা ছিল অনেক পরবর্তী সময়ের বিষয়, হ্যাঁ বহু পরে।
এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু বহু পরে।
তো এই জন্য আমরা যেটা বলবো সেটা হচ্ছে এই রাতের মধ্যে ঘটা করে কোনো ইবাদত করা, সারা রাত জেগে ইবাদত করার কোনো ফজিলত সাব্যস্ত হয়নি, এটাও বিভ্রান্তি, এটাও বিদআত। অনুরূপভাবে এর পরের দিন সিয়াম পালন করার বিষয়টিও কোনো সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি। এক্ষেত্রে আলী ইবনে আবি তালেব থেকে যে হাদিসটি বর্ণনা করা হয় তাকে এই হাদিসটি মিথ্যা এবং বানাওট জাল হাদিস, এতে অধিকাংশ উলামায়ে কেরাম জাল হাদিস বলেছেন। শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ এই হাদিসটাকে
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শবে মেরাজ ও শবে বরাত উপলক্ষে আমাদের সমাজে প্রচলিত ইবাদত, এই সারা রাত নামাজ পড়া, হালুয়া রুটি বিতরণ করা, শরিয়া, আপনারা হালুয়া রুটি বন্ধ করে দিতে চান দেন, শরীর মর্যাদা কতটুকু? শবে মেরাজের রাতের কোনো খাস ইবাদত হাদিসের মধ্যে আসে নাই, এই জন্য কোনো রোজা রাখতে হবে তাও কোনো হাদিসের মধ্যে নাই। অতএব এটা এইগুলি এমনি ইবাদত তো আসেই, প্রত্যেক রাতের মধ্যে তাহাজ্জুদ আছে না? ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। তাহলে আপনাকে তাহাজ্জুদ পড়তে বলা হয়েছে বিশেষ বিশেষ রাতে না প্রতি রাতে? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুম আল-লাইলা, প্রত্যেক রাতের কথাই গেছে, রাতে উঠো, দাঁড়াও। সুতরাং আপনি ওইগুলি করলেই তো আপনার শবে মেরাজ সব আসে যাচ্ছে, এর মধ্যে কোনো কিছু বাদ থাকছে না। কিন্তু এই জন্য আলাদা কোনো যদি ইবাদত করা হবে সেটা হবে বেদা। সেটা কি বেদা? নতুন ইবাদত আছে, এগুলি করবেন, যেগুলি বলা হয়েছে এগুলি করেই তো কুল পাবেন না। আপনি আবার বানান কেন? আপনাকে যেগুলি, এগুলি কি আপনি করেন ঠিক মতো? এগুলি করেন না, এগুলি করে দেখেন আপনার বেদাতের দিকে মনই যাবে না। বেদাত করে ওরা যারা আসলগুলি বাদ দেয়, কথা বুঝতে পারছেন? যারা এক নম্বর করে না তারা দুই নম্বর তালাশ করে, কথা বুঝতে পারছেন? এবং দুই নম্বর তো তালাশ করি, দুই নম্বরের আবার গলাবাজি বেশি। যারা দোকানে ওষুধ বিক্রি করে আর যারা রাস্তার কিনারে বিক্রি করে, গলাবাজি কারা করে বেশি? হ্যাঁ, রোগের 2 টাকা 2 টাকা 2 টাকা 2 টাকা, দোকানদারে বসে বসে এরকম কয় 10 টাকা 10 টাকা 100 টাকা, একটু বলে না। কেন বলে না? জানে তার ওষুধ এক নম্বর, ওই বেটার ওষুধ কয় নম্বর? চোরের মার বড় গলা, এই বেদাতের বড় গলা, এগুলি বেশি অনুষ্ঠান করবে, ইয়ে ওয়াজ করবে লোকদেরকে না। এমনি ভাবে পরবর্তী প্রশ্ন হলো শবে বরাত। শবে বরাত বলতে কোনো এরকম বরাত নাই, বরাত শবে বরাত শরীয়তে কোনো পরিভাষাই নেই। এটা আমাদের মকসুদুল মুমিনিন একটা বই আছে আমার দেশের কিতাব, এটা একটা, আরেকটা কিতাব আছে নিয়ামুল কোরআন, এই টাইপের কিছু কিতাব আছে এদের নিজস্ব পরিভাষা। আর এরা পরিভাষাগুলি পাইছে প্রচলিত মৌলবীরা ওয়াজ টোয়াজ করছে, এগুলি শুনে টুনে এগুলি লিখে টেকে দিছে। আর আমাদের দেশের লোকেরা এগুলি পবিত্র কিতাব মনে করে, প্রত্যেকটা ঘরে থাকতেই হবে এই কিতাব। সুতরাং এসব কিতাবের মধ্যে কিছু ভালো কথা আছে আর আজে বাজে কথা প্রচুর আছে। সুতরাং একদিন টেলিভিশনে, আপনি মজার কথা শুনে নেন, টেলিভিশনে প্রশ্ন উত্তরে লাইভ অনুষ্ঠানে একজনে আমাকে প্রশ্ন করলো যে অমুক ওজিফার কিতাবটা সম্পর্কে আপনি কি বললেন? আমি বললাম, এর মধ্যে কিছু ভালো কথা আছে আর অনেক আজে বাজে কথাও আছে। প্রোগ্রাম যখন শেষ হয়ে গেছে, ওই কিতাব যেই লাইব্রেরি থেকে প্রচার করে ওই লাইব্রেরির মালিক আমার টেলিফোন করছে, কয় এই নম্বরটা কি জাফরি হুজুরের নম্বর? আমি বলি হ। কয় যে অমুকের পুত তুই এটা কি কইছ? আমি খুব হাসলাম, আমি কাঁদলাম না, আমি বললাম মিসকিন, এই লোকটা মিসকিন, কারণ জ্ঞানকে সে গ্রহণ করলো না, জ্ঞানকে গ্রহণ না করে সে অন্ধকারেই কি করে এটাকে সেই হালুয়া রুটি, অন্ধকারে হালুয়া রুটি খাইতে সে আমার উল্টা গালি দিল। আচ্ছা, আমার কাছে মজা লাগলো, এই গালি কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়নি? দেওয়া হয়েছিল নাকি দেওয়া হয়নি? সুতরাং আমার গালি দেওয়াতে ভালোই লাগলো আমার কাছে। এরপর আবার একদিন করছে, কয় বেটা তুই মরবি না, মরিয়ে দেখ, তুই ওজিফার বিরুদ্ধে কথা কইছস, তুইও কবরে যাবি, তার দেখবি। ইন্না লিল্লাহি। এর মধ্যে দুরুদের লাকি, এরপরে দুরুদে হাজারি, এরপর দুরুদে তাজ, এগুলি কোত্থেকে আনছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই সমস্ত তারা আর দোয়ায়ে গঞ্জুল আরশ, তারপরে দোয়ায়ে কুমকুম ইয়া হাবিবি, হায় ইন্না লিল্লাহ, এগুলি পরে লোকেরা বসে বসে এগুলি যদি আমরা আলোচনা করি। একদিন আমি কইছিলাম যে এটাকে পোস্ট, এই বইটা আনছি পরে আইনা, আমি কইলাম যে এটাকে পোস্টমর্টম করব, পোস্টমর্টম। তো এটা করার আগেই আবার কে জানি বইটা নিয়ে গেছে, আল্লাহ জানে কি চুরি করে নিয়ে গেছে, পড়তে নিল কিনা, তাহলে আরেক মুশকিল হয়ে গেল। তা আমি আবার আনবো ইনশাল্লাহ, এটা নিয়ে কথা বলবো যে এই।
একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রে বিছানায় পাচ্ছি না। হে আয়েশা, তুমি কি আশঙ্কা করছো, ভয় করছো যে তোমার ওপর আল্লাহ কোন জুলুম করবেন এবং তার রাসূল জুলুম করবেন? বলার উদ্দেশ্য যে তোমার সন্দেহ হয়েছে যে তোমার বিছানা থেকে আমি চলে এসেছি ঘর থেকে, তার মানে কোন বিবির কাছে চলে যাব আর আমি রাসূলুল্লাহ হয়ে জুলুম করবো, এরকম এটা কি সম্ভব? তুমি এই ধারণায় মনে উঠে এসেছ। আমি সে উদ্দেশ্যে আসিনি, বরং আমি মমিন মমিনাতদের জন্য ইস্তিগফার করার জন্য, আল্লাহর কাছে মার্জনা কামনা করার জন্য, তাদের জন্য দোয়া করার জন্য এসেছি। নিসফে শাবানের রাতে, মানে 15 শাবানের রাতে, ফায়াগফিরু লিআকসারা mean আদাদে শারে গানামে কালাবিন। কালাব একটি গোত্র, এই কালাব গোত্রের লোকেরা অধিকাংশ এরা ছাগল পুষত, ছাগল ভেড়া ভেড়ি পুষত। এদের ছাগলের সংখ্যা, ভেড়া ভেড়ির সংখ্যা, মেষের সংখ্যা সবচেয়ে বেশি। এক তো এই কালাব গোত্রের ছাগল, মেষ, ভেড়া ভেড়ির সংখ্যা বেশি, আর যখন সংখ্যা বেশি আর প্রত্যেকটি ছাগল বা মেষের গায়ে কত লোম আছে, কত লোম আছে। তো বলছেন যে ফায়াগফির, আল্লাহ পাক মাফ করেন কালাব গোত্রের ছাগলের গায়ে যত লোম আছে তার চাইতে বেশি মানুষকে আল্লাহ পাক মাফ করেন। সহি হলে তো সুবহানাল্লাহ, অনেকে বলেন সুবহানাল্লাহ, সহি হলে সুবহানাল্লাহ। আমাদের টিভির বক্তারা এই হাদিস এতটুকু পড়ে দিবে আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ খুব ছোট সুবহানাল্লাহ, তাই না? ইমাম তিরমিজির বক্তব্য শুনেন, যিনি হাদিস এখানে কোট করেছেন, বলছেন কালা আবু ঈসা, আবু ঈসা ইমাম তিরমিজির উপনাম, কুনিয়ত, মুহাম্মদ বিন ঈসা তিরমিজি, তার নাম ছিল মুহাম্মদ বিন ঈসা আর কুনিয়ত ছিল আবু ঈসা। ইমাম আবু ইউসুফ ঈসা মানে ইমাম তিরমিজি বলছেন হাদিস আয়েশা লা নারিফু ইল্লা mean হাযাল ওয়াজহি mean হাদিসিল হাজ্জাজ। এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণিত এই হাদিস, যে হাদিসে শাবানের 15 তারিখের ফজিলত বয়ান করা হলো, যে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস লা নারিফু ইল্লা mean হাযাল ওয়াজহি, আমি জানি না, চিনি না এই সূত্র ছাড়া, মানে এই সনদ দিয়ে বর্ণিত হয়েছে। তার মানে এর সনদ হচ্ছে শুধু এইটি সনদ, আর এই সূত্রের এই মাধ্যমের অবস্থা শুনেন। সাআলতু মুহাম্মাদান, বলছেন ইমাম মুহাম্মদকে এই হাদিস সম্পর্কে জিজ্ঞাসা করেছি, যায়ীফ হাযাল হাদিস, এই হাদিসকে তিনি যায়ীফ বলতেন, দুর্বল বলতেন। ওয়াকালা ইয়াহইয়া ইবনে আবি কাসীর লাম ইয়াসমা মিন উরওয়া, আর কারণ উল্লেখ করেছেন। প্রথম কথা, এই সনদে আছে ইয়াহিয়া বিন আবি কাসির বর্ণনা করেছেন উরওয়া থেকে, কিন্তু উরওয়া থেকে তিনি শোনেননি। তাহলে মধ্যখানে গ্যাপ আছে, আর গ্যাপে এই লোক যে কি আছে আল্লাহ পাক জানে। তাহলে হাদিস হচ্ছে বিচ্ছিন্ন। একে মুহাদ্দিসিনদের ভাষায়, উসুলে হাদিসের ভাষায় বলে মুনকাতে হাদিস, বিচ্ছিন্ন হাদিস, সূত্র বিচ্ছিন্ন। ইমাম আলবানী রহমতুল্লাহ আলাইহি সেজন্য হাদিস সম্পর্কে বলছেন যায়ীফুন, হাদিস হচ্ছে যায়ীফ। ইবনে মাজার 1389 নম্বরে তিনি বলেছেন যায়ীফ। সুনান ইবনে মাজাতে রয়েছে 295 নম্বর, মিশকাতে রয়েছে 1299 নম্বর, জামে সগীরের যায়ীফ জামে সগীরের 1761 নম্বর। তাহলে হাদিস ভিত্তিহীন। তাহলে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের বিদাতিদের দলে দলে এই 15 শাবান রাত্রে কবর জিয়ারত করতে যাওয়া কি ভিত্তিহীন বিদাত। আর একটি জাল হাদিস শোনেন, মৌজু জাল, মিথ্যা হাদিস, যেটি বেশি বেশি খুব বয়ান করা হয় এই প্রচার মাধ্যমগুলিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের যখন 15 তারিখ রাত হবে, ফাকুমু লাইলাহা, সেই রাত্রে তোমরা কিয়াম করো, মানে তাহাজ্জুদ পড়ো, নফল পড়ো, ওয়াসুমু নাহারাহার, দিনে তোমরা রোজা রাখো, রোজা রাখো। তারপরে কারণ বলছেন, ফাইনাল্লাহ ইয়ানজিলু ফিহা, কারণ আল্লাহ পাক তাতে অবতরণ করেন যে গরুবিশ শামসে, সূর্য ডুবে গেলে, অস্ত হলেই, ইলা সামাইদ দুনিয়া, প্রথম আকাশে, ফায়াকুলু, তারপরে বলেন, আলা মিন মুস্তাগফিরিল্লি, কেউ আছে মার্জনা কামনাকারী আমার কাছে, ফাগফিরুলাহু, আমি তাকে মাফ করব। আলা মুস্তারজিকিন, কেউ রুজি তলব করবে, রুজি রোজগার তলব করবে আমার কাছে, রুজির বরকত তলব করবে, ফারযুকাহু, তাকে রুজি দেব। আলা মুবতালান, কেউ আছে পীড়িত, অসুস্থ, মানসিক পেরেশানিতে, দৈহিক পেরেশানিতে, ফাওয়াফিহে, তাকে আমি সুস্থ করব, সবল করব। আলা কাজা ওয়া কাজা, এইভাবে আল্লাহ পাক ডাকতে থাকেন, ডাকতে থাকেন, হাত্তা ইয়াতলু আল ফজর, ভোর হওয়া পর্যন্ত, ফজর হওয়া পর্যন্ত। ইবনে মাজাতে হাদিসটি আছে, হাদিসের অবস্থা শুনেন। হাদিস সম্পর্কে তাহকিকুল আলবানী, আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, দাঈফুন জিদ্দান আও মাওযুউন, হাদিসটি হচ্ছে অত্যন্ত দুর্বল, আর না হলে মাওযু মানে মিথ্যা, জাল, জাল হাদিস, হাদিস হচ্ছে জাল। মিশকাতের 1308 নম্বর হাদিস আর সিলসিলা দাইফার 2132 নম্বর হাদিস। আর একটি হাদিস শুনিয়ে দিই, সময় চলে যাচ্ছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন নিসফে শাবানের রাতে, মানে শাবানের 15 তারিখের রাতে কি করেন? তাকিয়ে দেখেন, লায়াত্তালিও, তাকিয়ে দেখেন মানে পৃথিবীবাসীর দিকে, সারা বিশ্বের মানুষের দিকে। ফায়াগফিরু লিজামিই খালকিহি, সুতরাং তারপরে আল্লাহ পাক কি করেন? সমস্ত মাখলুককে কি করেন? মাফ করে দেন। সমস্ত মানুষকে আল্লাহ পাক মাফ করে দেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, তবে আল্লাহ মুশরিককে মাফ করেন না। আর মুশাহিন মানে বিদ্বেষী, শত্রুতা যে অন্তরে রাখে তাকে আল্লাহ মাফ করেন না।
এ হলো হাদিস। এই হাদিস প্রথম কথা, এই হাদিসকে অধিকাংশ আইম্মায়ে কেরাম মুহাদ্দিসরা জয়ীফ বলেছেন, শুনে রাখেন। তাহলে জয়ীফ হলে ওখান থেকে শেষ হয়ে গেল। কিছু আলেমরা এই হাদিসটিকে হাসান বলেছেন, মানে জয়ীফের একটু উপরে আর সহিহের নিচে, গ্রহণযোগ্য কোন রকম হাসান, ঠিক আছে, হাসান বলেছেন। যদি হাসানই বলা হয়, ধরে নিলাম যে গ্রহণযোগ্য, তো এই হাদিস আছে কি এটি বুঝার বিষয়। এই হাদিস আছে রাত্রে নফল পড়ো, আছে? নেই। এই হাদিস আছে দিনে রোজা রাখো, নেই। এই হাদিস আছে যে দলে দলে কবর জিয়ারত করো, আছে। এই হাদিস আছে হালুয়া রুটি খাও, খাওয়াও গরিবকে, আছে। এই হাদিসে আছে যে কবরস্থানকে আলোকিত করো, আগরবাতি মোমবাতি জ্বালাও, রাস্তাঘাটকে আলোকিত করো, ধুমধাম করো, উৎসব করো, আছে? কিছুই নেই। তাহলে যতগুলি বিদাত বিদাতিরা করছে উপমহাদেশে, কোনটাই নেই হাদিসে। শিরক মুক্ত হন আর অন্তরকে শত্রুতা বিদ্বেষ হিংসা মুক্ত করেন, কোন আমলের কথা এই হাদিসে বলা হয়নি। বিনা আমলে আল্লাহ পাক মাফ করে দেবেন। এই হাদিসে কোনো প্রমাণ নেই যে এই রাতে নফল পড়েন বেশি বেশি করে, যেহেতু এই রাত্রে আল্লাহ মাফ করেন বেশি বেশি নফল পড়েন, এই রাত্রে আল্লাহ মাফ করবেন সেই জন্য জামাত করেন, এই রাত্রে মাফ করবেন সেই জন্য কোরআন খতম করেন, এই রাত্রে মাফ করেন সেই জন্য হালুয়া রুটি খাওয়ান, এই রাত্রে মাফ করবেন সেই জন্য কবরস্থান যান, আছে? সুতরাং তিলকে কবু তাল করো না, যে শিরক মুক্ত হন আর অন্তরকে বিদ্বেষ শত্রুতা মুক্ত করুন, আল্লাহ মাফ করে দেবেন। আর ওকে তাল বানিয়ে দিয়ে আর বিদাত শুরু করে ধুমধাম শুরু করে দেন, পবিত্র শবেবরাত অনুষ্ঠান, ইয়া একটা ঈদ হইতে চলেছে, এই বিদাতে লিপ্ত হয়ে আল্লাহ রাস্তা। এখন আয়াতের কথা শোনেন। সূরায় দোকানে একটি আয়াত রয়েছে। আয়াতে আল্লাহ পাক কি বলেছেন? হামিম আল কিতাবিল মুবিন, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম আল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম আমরান mean ইনদিনা ইন্না কুন্না মুরসালিন। আল্লাহ বলছেন হামিম, হামিম আল্লাহ এর অর্থ জানেন, আল্লাহ এর উদ্দেশ্য জানেন। যেগুলি বিচ্ছিন্ন অক্ষর কোরআনের বিভিন্ন সূরার শুরুতে, সেগুলির অর্থ আল্লাহ পাক জানাননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাননি। ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাবের মানে কোরআনে কারীমের আমি শপথ করছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি একে নাযিল করেছি। কাকে? কোরআনুল কারীমকে নাযিল করেছি। কারণ তার আগে কসম হলো হামিম ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাবের কসম। তারপরে আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু, আমি তাকে নাযিল করেছি, মানে কিতাবে মুবিনকে, সুস্পষ্ট কিতাবকে নাযিল করেছি, কোরআনকে নাযিল করেছি ফি লাইলাতিন মুবারাকা, বরকতময় রাতে, বরকতময় রাতে নাযিল করেছি। এই বরকতময় রাত কি?
সমস্ত তাফসীরকারগণ প্রায় বলেছেন বরকতময় রাত হচ্ছে কি? কদরের রাত, আর তা হচ্ছে শাবানে না রমজানে। কারণ এই মর্মে তিনটি আয়াত মনে রাখবেন। একটি তো এটি একটি আয়াত যাতে বরকতময় রাত বলা হয়েছে। বরকতময় রাত রমজানও হইতে পারে, যেমন তেমন অন্য মাসেও সম্ভাবনা আছে, কিন্তু এই সম্ভাবনা কেটে যায় অন্য মাসে হওয়ার কোন আয়াত দ্বারা, সূরা কদর দ্বারা। আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহু ইলা আখিরিহি। তো আল্লাহ কি বলছেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি এই কোরআনকে নাযিল করেছি লাইলাতুল কদরে, শবে কদরে, কদরের রাতে শবে কদর নাযিল করেছি। স্পষ্ট হলো না হলো না? শবে কদর কেউ যদি বলে যে রমজানই হবে নাকি শাবানে তো হইতে পারে, শবে বরাতকে ধরে নিলাম কদরের রাত, তাহলে তাকে কি বলবো? তৃতীয় আয়াত স্মরণ করো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস সেই মাস যে মাসে আল্লাহ প্রথম কোরআন নাযিল করেছেন, প্রথম আসমানে। গত সপ্তাহে বলেছিলাম প্রথম আসমানে আল্লাহ একসাথে নাযিল করে দিয়েছে, সেখান থেকে জিবরাইল আলাইহিস সালাম 23 বছরে নিয়ে এসেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। তাহলে কোরআনে কারীম নাযিল হয়েছে রমজান মাসে কদরের রাতে, আর সেটি হচ্ছে বরকতের রাত, সেটি হচ্ছে বরকতের রাত। বরকতের রাত তাহলে শবে বরাত নয়, 15 শাবানের রাত নয়, বরং কদরের রাত। এই সম্পর্কে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন তা শোনাই আপনাদেরকে। বলছেন যে ইন্না আনজালনাহু, তাফসীর করছেন, এই আল কিতাবুল মুবিন, নিশ্চয় আমি এই সুস্পষ্ট কিতাবের নাযিল করেছি, আল্লাযী হুয়াল কোরআন আলাল কওল আল মুআওয়াল আলাইহি, সুস্পষ্ট, ফি লাইলাতিন মুবারাকা, ফি লাইলাতিন মুবারাকা, বরকতময় রাতে, হিয়া লাইলাতুল কদর, তা হচ্ছে কদরের রাত। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন, ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির মত আল্লামা নাসিরুদ্দিন আলবানীর মতো, যে এই রাতের ফজিলত আছে কার জন্য? যে ব্যক্তি মুশরিক নয় আর যে ব্যক্তি বিদ্বেষী নয় তার জন্য। এবং ইমাম আহমদ থেকেও তিনি উল্লেখ করেছেন এই কথাটি। আর তারপরে বলেছেন যে এই রাতে আল্লাহ পাক মাফ করেন, এতটুকু তিনি বলেছেন। কিন্তু তারপরে বলছেন ফাআম্মা সাওমু ইয়াউমিন নিসফ মুফরাদান ফালা আসলা লাহু বাল ইফরাদুহু মাকরুহুন, তবে শুধু 15 তারিখের দিনে রোজা রাখা এর কোনো ভিত্তি নেই, বরং এটি হচ্ছে মাকরুহ, অপছন্দনীয়। ওয়াকাযালিকা ইত্তিখাযু মাওসিমান, এটাকে উৎসবে পরিণত করা, শবে বরাতকে উৎসবে পরিণত করা। তুসনাউ ফিহিল আতইমাতু, এতে খাদ্য তৈরি করা, হালুয়া রুটি তৈরি করা। ওয়া তুজহারু ফিহি জিনাতু, এবং এতে সাজসজ্জা করা, ভালো অনুষ্ঠান করার জন্য আমাদের দেশে যে স্টেজ তৈরি করা ইত্যাদি সব। হিয়া মিনাল মাওয়াসিমিল মুহদাসাতিল মুবতাদিআ আল্লাতী লা আসলা লাহা, এগুলি হচ্ছে বিদাতি কাজ যার কোনো ভিত্তি নেই। ওয়াকাযালিকা, তারপর হচ্ছে অনুরূপ মা কাদ উহদিসা লাইলাতিন নিসফি মিনাল ইজতিমাইল আম লিসসালাতিল আলফিয়াতি ফিল মাসাজিদিল জামিয়া, মসজিদে, জামে মসজিদে বা ওয়াক্তিয়া মসজিদে বা বাড়িতে বা বাজারে একত্রিত হয়ে আলফিয়া নামাজ পড়া। কাদর মিনাল কিরা মাকরুহুন, এটি হচ্ছে মাকরুহ। আর হানাফি ফিকার মাসলা বলছি, ফোকায় হানাফিদের ইত্তেফাক রয়েছে, ঐক্যমত রয়েছে, যদি কোনো ফিকার কিতাবে, ফতোয়ার কিতাবে মাকরুহ বলা থাকে তাহলে তার মানে হচ্ছে মাকরুহ তাহরিমি। মাকরুহ তাহরিমি মানে হারাম, জায়েজ নয়। লাম ইউশরা, তারপর বলছেন শরীয়তে এর প্রমাণ নেই, লাম ইউশরা মানে শরীয়তে নেই। ফাইনাল হাদিস আল ওয়ারিদা ফি সালাতিল আলফিয়াতে মাওদুউন বিইত্তিফাকি আহলিল ইলম বিল হাদিস। বলছেন ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি যে সালাতে আলফিয়া সম্পর্কে যে হাদিস বর্ণনা করা হয়েছে মুহাদ্দিসিনদের ঐক্যমতের ভিত্তিতে, মানে সর্বসম্মতিক্রমে, এই হাদিস হচ্ছে মাওদুউন, জাল হাদিস, জাল হাদিস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মান লা নাবিয়্যা বা'দা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। শাবানের চমৎকার রাতগুলো, দিনগুলো আমরা অতিবাহিত করছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন সেটাকে তোমরা ধরো, যা তিনি দেননি সেটা করার ক্ষমতা সারা পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেটা ইবাদত, যেটা তিনি করেননি সেটা ইবাদত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের সবগুলো নমুনা দিয়েছেন। ইসলামে কোন রাতকে উদযাপন করার কোন সিস্টেম নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোন রাতকে, একটি রাতকে উদযাপন করেননি এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন চার ইমাম সহ কেউই করেন নেই। এখন আমাদের দেশে বিভিন্ন জায়গাতে পাকিস্তান, ইরান, তারপরে ইরাক, ইরাকের কিছু অংশ, মিশর, টার্কি, ইন্ডিয়া, বাংলাদেশ, এখানে শবেবরাত নামে একটি রাতকে উদযাপন করা হয়, যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো দলিল পাওয়া যায় না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করেছিলেন বাকিতে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারই জিয়ারত করেছেন, জীবনের কোন সময় তিনি বলেননি সাহাবায়ে কেরামকে অথবা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে যে এ রাতটি খুব মোবারক, তোমাদেরকেও যাওয়ার জন্য আমি প্রেসক্রাইব করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এই রাতের ব্যাপারে, জাদুকর ছাড়া, মুশরিক ছাড়া, তারপরে যারা বিভিন্ন তাবিজ কবজ করে, বিভিন্ন গণকের কাছে যায়, কবিরা গুনায় লিপ্ত নয়, এরকম লোকদেরকে আল্লাহ এমনি মাফ করে দিবেন এই রাতে। সেটা নেসফে শাবানের রাতটি। এই হাদিসটি অথেন্টিসিটির সাথে সমস্ত ইমামরা উল্লেখ করেছেন। বাকি যে হাদিসগুলো আমরা বর্ণনা করি তিরমিজি শরীফের, আল্লামা তিরমিজি রাহিমাহুল্লাহ সুমু নাহারাহা কুমু লাইলাহা, এটার ব্যাপারে বলেছেন হাদিসটি মুরসাল। মুরসাল হাদিসের উপর কোনো আমল ওয়াজিব হয় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি ইবাদত করতেন, রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখতেন, রজব থেকে প্রস্তুতি শুরু করতেন। অতএব শাবানের বরকত যারা আমরা পেতে চাই, আমাদের উচিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যা করেছেন আমাদের সেটাই করা উচিত। যেটা তিনারা করেননি, এক রাত সারা রাত জেগে থাকলো, সেই দিনের ফজর, জোহর, আসর, মাগরিবে পড়ে নেই, এসব সময় এসে বসে আছে শবে বরাতের জন্য। বোঝানো হয়েছে গোসল করলে প্রতি ফোঁটায় ফোঁটায় গুনাহগুলো ঝরে যাচ্ছে এবং এই রাতে সব কিছু বরাদ্দ করে দেওয়া হচ্ছে, আগামী বছরে মৃত্যু হবে, কোন সময় কি হবে, এগুলো তো 50,000 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে রেখেছেন তাকদীরের মাধ্যমে। কোথায় গিয়ে কোন সময় কোন খাওয়াটা গ্রহণ করবে সেটাও আল্লাহ বরাদ্দ করে দিয়েছেন। মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। কোন প্রাণী কোথায় কি রিজিক নিবে, সকল রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন এবং কোন সময় কোনখানে গিয়ে কোন রিজিকটা গ্রহণ করবে সেটাও তিনি বরাদ্দ করে রেখেছেন। রাতে এসে প্রথম আকাশে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন, যে সহিহ হাদিসটি বর্ণনা দেওয়া হয় এটা প্রত্যেক রাতের ব্যাপারে, এটা কোনো একটা রাতের ব্যাপারে নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা যেভাবে করেছেন, আমরা যদি সওয়াব পেতে চাই, আমরা যদি আমাদের কাজগুলো কবুল হোক এটা পেতে চাই, সেভাবেই করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুসরণ না করলে সেটাকে রদ বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সেটা বিদআহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব স্পষ্ট কথা বলতেন, খায়রুল কিতাবে কিতাবুল্লাহ, খায়রু হাদিন হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাররুল উমুরি মুহদাসাতুহা, কুল্লু মুহদাসাতিন বিদআহ, কুল্লু বিদআতিন দালালাহ, কুল্লু দালালাতিন ফিন নার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুল কালামি কিতাবুল্লাহ, সর্বশ্রেষ্ঠ হলো আল্লাহর কিতাব। খায়রু হাদিন হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শ্রেষ্ঠ প্রদর্শক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটি নতুন আবিষ্কার, নতুন পদ্ধতির যারা আবিষ্কারক ইসলামের ইবাদতের ব্যাপারে, তারা সবগুলো নতুন জিনিস যারা বের করেছে এগুলো বিদআহ, এবং এই বিদআতগুলো গুমরাহি, গুমরাহির লাস্ট ডেস্টিনেশন হলো জাহান্নাম। অতএব আমরা যারা এই রাতের বরকত পেতে চাই, আমরা শুধু এই রাত নয়, এই রাত সহ শাবানের যতগুলো রাত আছে প্রত্যেক রাতেই আমরা যেন তাহাজ্জুদের চেষ্টা করি। অন্তত তাহাজ্জুদ ফরমালি পড়তে না পারলেও চেষ্টা করি এশার নামাজের পরে দুই রাকাত নফল নামাজ বাড়িয়ে দিই, যাতে রমজানের প্রস্তুতির জন্য আমরা আমাদেরকে ক্যাপেবল করতে পারি, উপযুক্ত করতে পারি। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি দান করেছেন।
খুব বেশি করে মেসওয়াক করতেন, নিজের পরিচ্ছন্নতার দিকে যেমন খেয়াল দিতেন, তেমনি রুহানি পরিচ্ছন্নতা এবং মানুষের সব উন্নতির জন্যই তিনি সবচেয়ে বেশি পেরেশান থাকতেন। এই শাবান মাসে রমজানের পরেই সবচেয়ে বেশি রোজা রাখতেন, সেগুলো করি। রোজার ব্যাপারে তিনি বলেছেন বারবার করে, তাসুমু তাসিহু, রোজা রাখো, আল্লাহ শরীরটাকে ভালো করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি। মা বোনদের উপরে যে বার্ডেন চাপিয়ে দেওয়া হয়, রুটি বানাতে বানাতে কোমর শেষ হয়ে যায়, খাওয়াতে খাওয়াতে, হ্যাঁ এটা আপনার সওয়াবের কাজ মানুষকে খাওয়ানো, কিন্তু একটা রাতে এই খাওয়ানোর কোন সিস্টেম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন থেকে এটা গ্রহণযোগ্য নয় এবং এটা তিনাদের অভ্যাসের মধ্যে ছিল না। অতএব আপনি যদি খাওয়াতে চান, সারা শাবান মাসে মানুষকে খাওয়ান এবং এই অভ্যাসটা করে সারা বছরই মানুষকে খাওয়ান, গরিবকে খাওয়ান, মিসকিনদেরকে খাওয়ান। খাওয়ানোর ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা জাহান্নামী হবে এদের একটা সবচেয়ে খারাপ গুণ থাকবে মিসকিনের খাওয়ার ব্যাপারে তারা কখনো উৎসাহিত করতো না। এবং জাহান্নামীদের যাওয়ার ব্যাপারেও খুব কঠিন কথা যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন কুন্না নাখুযু মাআল খাইদিন কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। কেন তোমরা জাহান্নামে এসেছো? আমরা নামাজে ছিলাম না। আগে আপনি 5 ওয়াক্ত নামাজ ঠিক করুন। আপনি সারা পৃথিবীর সমস্ত নফল একত্রিত করলেও এক রাকাত ফরজ নামাজের সওয়াব হবে না। আপনি ফজর পড়লেন না, যোহর পড়লেন না, আসর পড়লেন না, মাগরিব পড়লেন না, আসছেন শবেবরাত উদ্ধার করার জন্য। আপনাকে প্রথম 5 ওয়াক্ত নামাজে আসতে হবে। তারপরে নিসফে শাবানের বরকত যদি আপনি পেতে চান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, যেভাবে করেছেন, সেভাবে আমাদের করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন সহিহ সুন্নতের উপর আমল করতে পারি এবং আমাদের জীবনগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি অনুযায়ী আমরা করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।